আসসালামু আলাইকুম everyone, welcome to my new mini vlog. তো আজকে সকাল সকাল আমাদের বাসায় কি নাস্তা হচ্ছে আর আমি কি নাস্তা তৈরি করেছি সেটি তোমাদের কাছে শেয়ার করব। চলো দেখা যাক আজকে সকালে আমরা কি কি দিয়ে খাচ্ছি। তো সকালে তো অবভিয়াসলি আমরা রুটি খাই ম্যাক্সিমাম বাসায়, কারণ আর এই শীতের সকালে হচ্ছে রুটিটা অনেক বেশি ভালো লাগে এজন্য। তো ঠিক আছে, আসো দেখাই কি কি রান্না করছি। এই যে এখানেই আছে সব, ঠিক আছে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই যে এখানে আছে হচ্ছে বুটের ডাল, তারপর এখানে যে আমাদের তিনজনের জন্য তিনটে ডিম সেদ্ধ, এখানে যে আমার জন্য আমি এটা নিচ্ছি কারণ আমি রুটি অল্প খাই এই জন্য আমার ডাল কম। আর এখানে তোমাদের ভাইয়া, আর এই যেখানে রুটি। এগুলো আমাদের সকালের আজকে হচ্ছে নাস্তা, এগুলো আমরা খাবো আজকে। ইয়াসিন, আমি অলরেডি মনে হয় একটা খাইছি, মানে অর্ধেকটা পড়ে যাচ্ছে। তোমরা চলে আসছো? ওই যে ইয়াসিন ইব্রাহিম, আমি হচ্ছে নাস্তা আমি আর ওর বাবা করি, ওরা ঘুরতে গেছিল, তো ইয়াসিন ইব্রাহিমও চলে আসলো। কই গেছিলা? আর দুইটা মিনিট থেকে আসতা। ওই যে ওর ই শুরু হয়ে গেছে, ইব্রাহিমের ই শুরু হয়ে গেছে।